তৃণমূল কংগ্রেস! মমতা ব্যানার্জি!
বন্দে মাতরম!
অভিষেক ব্যানার্জি!
কাজল শেখ জিন্দাবাদ!
কাজল শেখ!
নুরুল ইসলাম জিন্দাবাদ!
নুরুল ইসলাম!
অবিনাশপুর অঞ্চল সভাপতি রাজু মুখার্জি জিন্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বীরভূমের উন্নয়নের কারিগর কাজল শেখ জিন্দাবাদ! নুরুল ইসলাম জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! বন্দে মাতরম!
হ্যাঁ, এই ঘাটে আজকে সন্ধ্যে তো হয়েছে, আবার কাল সকালে হবে, কাল ভোর থেকে হবে।
ঠান্ডাটা কম আছে, হ্যাঁ?
হ্যাঁ, ঠান্ডাটা অনেক কম।
একা বসে এত ঠান্ডা থাকে।
ওই কেন? ওইখান থেকে দাঁড়িয়ে
এটা ভালো করেছে, এটা ভালো করেছে।
ওদের দীর্ঘদিনের চাহিদা ছিল আমাদের লোকের।
না, না, ঠিক করেছে। এই চাহিদাগুলো পূরণ এই চাহিদাগুলো পূরণ করা দরকার।
আমাদের দাদা আছে, আমার চিন্তা নাই।
কাল সকাল থেকে আবার মেন প্রোগ্রামটা আছে।
শুভ সন্ধ্যা। সর্বপ্রথমে এখানে রাজুর আমন্ত্রণে আমার ছোট ভাইয়ের মতো দক্ষ সংগঠক, প্রত্যেকটি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকে, তার আমন্ত্রণে এখানে আসতে পেরে গর্ববোধ করছি এবং ভালো লাগলো। ছট পুজো উপলক্ষে আমার মায়েদের, বোনদের, ভাইদের, দাদাদের জন্য রাজু যে ঘাটটা এখানে করে দিয়েছে, সত্যি ভালো লাগছে। এইভাবেই মানুষের পাশে থেকো, মানুষের হয়ে কাজ করো, মানুষ দুহাত ভরে তোমাকে আশীর্বাদ করবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। এখানে আছেন সর্বজন শ্রদ্ধেয় সম্মানীয় এই ব্লকের ব্লক সভাপতি নুরুল ইসলাম সাহেব, উনিও সবসময়ের জন্য মানুষের পাশে থাকেন, মানুষের হয়ে কাজ করেন। তাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে বীরভূম জেলার নবরূপকার হিসাবে পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষের দায়িত্ব দিয়েছেন এবং পুনরায় সিউড়ি 2 নম্বর ব্লকের সভাপতি আসনে বসিয়েছেন এরিয়া মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার জন্য। যদিও আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসার জন্য বীরভূম জেলার সভাধিপতি আসনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই প্রত্যেকটি মানুষের হয়ে কাজ করার জন্য, মানুষের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার জন্য সেটাই আমি করে চলছি, সেটাই আমি করে যাব। দিনের শেষে সকলকে ছট পূজার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। অগ্রিম জগদ্ধাত্রী পূজার প্রীতি শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। যেভাবে আমরা দুর্গা পূজা বা দুর্গোৎসব পার করে এসেছি, কালী পূজা পার করে এসেছি, এভাবে ছট পূজা আমাদের আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে অতিবাহিত হয়ে যাবে। দুর্গা পূজা, এরপরে জগদ্ধাত্রী পূজা আমরা পার করব। বাঙালি জাতির 12 মাসে 13 পার্বণ, প্রত্যেকটি পার্বণ এভাবে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এক ছাতার তলায় থেকে আমরা পার করি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন, সেটাই আমরা করে চলেছি। যাই হোক, সকলে ভালো থাকুন, সাবধানে থাকুন, এগিয়ে চলুন। বীরভূম জেলা এগিয়ে আছে, এগিয়ে থাকবে। এবং ইয়াং জেনারেশন ভাইদেরকে বলবো, আমার যে মায়েরা বোনেরা, তারা যখন এই ছট পুজো উপলক্ষে স্নান করতে আসবে, তাদের আসার পথে এবং বাড়ি ফেরার পথে কোনো দিক দিয়ে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে না হয়, সেটা সকলকে লক্ষ্য রাখার জন্য আমি অনুরোধ করছি। Thank you.